মরি তাই ভেবে আমার আর কি সেদিন হবে, আমার আর কি সেদিন হবে। আমি কান্না নিলে কর্ণ মূলে, কান্না নিলে কর্ণ মূলে, হরি নাম শোনাই তো মধুর রবে। আমার আর কি সেদিন হবে, আমার আর কি সেদিন হবে। পিতা মাতা পুষ্ট আমায় আনন্দ উৎসবে, আমি কান্না নিলে কর্ণ মূলে, আমি কান্না নিলে কর্ণ মূলে, হরি নাম শুনাই তো মধুর রবে। আমার আর কি সেদিন হবে, আমার আর কি সেদিন হবে। মেরেছি ধরেছি কত চঞ্চল স্বভাবে, তবু নাইকো কষ্ট সদায় তুষ্ট, তবু নাইকো কষ্ট তবু নাইকো কষ্ট সদাই তুষ্ট। কত রস খাওয়াই তো মিষ্ট ভেবে আর কি সেদিন হবে, আমার আর কি সেদিন হবে। গেছে বয়স বেড়ে সে ভাবে ছেড়ে আমার যৌবনের প্রভাবে, দিছে বয়স বেড়ে সে ভাবে ছেড়ে যৌবনের প্রভাবে, পেয়ে পুত্র দ্বারা সে ভাব হারা, পেয়ে পুত্র দ্বারা সে ভাব হারা, ডুবে সে সংসার রৌরবে, আর কি সেদিন হবে আমার, আর কি সেদিন হবে। গুরুর তবিল না হল মিল গুণে দেখিয়ে বে, গুরুর তবিল গুরুর তবিল না হল মিল গুণে দেখিয়ে বে। আমি হুজুরে কি জবাব দিব, আমি হুজুরে কি আমি হুজুরে কি জবাব দিব, যখন এসে হিসাব লবে, আর কি সেদিন হবে আমার, আর কি সেদিন হবে। মহানন্দের বাণী শোনসিনী, ও তুই মরিস না আর লোভে। মহানন্দের বাণী শোনসিনী, মরিস না আর লোভে। ও তোর স্বভাব,
তোর স্বভাব গেলে অভাব যাবে,
তোর স্বভাব গেলে অভাব যাবে, পড়ে থাকে গুরু চাঁদকে ভেবে, আর কি সেদিন হবে আমার, আর কি সেদিন হবে, আর কি সেদিন হবে আমার, আর কি সেদিন হবে।
সুন্দর গাইলেন কাকাবাবু আপনি, কিন্তু এখন মূল ভালো লাগা হচ্ছে বিচারকদের হাতে। আমরা চলে যাই বিচারকদের কাছে। প্রথমেই চলে যাব প্রখ্যাত লোককবি মাননীয় শ্রী উত্তম সরকার মহাশয়ের কাছে। স্যার, আপনি বলুন কেমন লাগলো?
আমার আর কি সেদিন হবে, আমার আর কি সেদিন হবে।
ভালো গেয়েছেন, আপনার সুর ভালো, ভাব ভালো এবং ঠাকুরের প্রতি নিবেদিত প্রাণ। কিন্তু আপনি প্রথমেই পুরো একটা লাইন ভুল গেয়েছেন, ধরা ধরতে গিয়েই ভুল করেছেন, সেটা আপনি নিজেও বুঝতে পারছেন। আর দুটো একটি জায়গায় সুর কেটে গেছে, পরে মেকআপ করেছেন।
পিতা মাতা পুষ্ট আনন্দ উৎসবে।
এই জায়গাগুলো একটু দেখবেন, যেহেতু কম্পিটিশান তো, এমনি তো আপনার গান আমরা মানে মুগ্ধ হয়ে শুনি আর কি, খুব ভালো।
আমি কান্না নিলে কর্ণ
আমি আপনাকে পাঁচ দিলাম।
ধন্যবাদ,
হরিনাম শুনাই তো মধুর রবে, আমার আর কি সেদিন হবে, আমার আর কি সেদিন হবে।
হ্যাঁ কাকাবাবু, মানে আপনি আমার বয়সেও বড়, গুণেও বড়, আপনার বিচার আমি তো আর করতে পারি না বাবা। তবুও স্যার যেটা বলেছেন, আপনার যেগুলো ভুল ত্রুটি রয়েছে সেগুলো সঠিক, তো এদিকটা দেখতে হবে। আর যেটুকু যা ছিল আপনার ভাব ভঙ্গিমা সব কিছুই খুব ভালো ছিল। তো যেহেতু এটা কম্পিটিশানের জায়গা, তো আরও আরও মানে নিখুঁতভাবে করতে হবে, তাই না?
মেরেছি ধরেছি কত চঞ্চল স্বভাবে,
তো আমি আপনাকে ছয় দিচ্ছি।
তবু নাই কো কষ্ট সদাই তুষ্ট,
ধন্যবাদ,
আমরা জেনে নিলাম দুজন বিচারকের বিচার।
তবু নাই কো কষ্ট,
স্যার পাঁচ দিয়েছেন, ম্যাডাম ছয় দিয়েছেন। তাহলে আপনার মোট নম্বর হলো এগারো।
তবু নাই কো কষ্ট সদাই তুষ্ট, কত রস
আপনি এগারো পেয়েছেন, কম হয়ে গেল তো।
ধন্যবাদ।
খাওয়াই তো মিষ্ট ভেবে আর কি সেদিন হবে, আমার আর কি সেদিন
আমি যে যতটুকু পাও না তার বেশি তো আমি পাবো না।
বাহ
হবে।
তার কৃপা ভিন্ন, একটা গাছের পাতাও পড়ে না, মরা পাতা অনেক পাতা বেঁধে আছে, ঝড় হলেও পড়ে না। তার কৃপা যত সময় না হবে তত সময় হবে না। আমি ওইটুকুর অধিকারী, আমি ওইটুকু পেয়েছি, আমি ওতেই সন্তুষ্ট।
বাহ, সুন্দর কাকাবাবু, আপনি তাহলে আপনার আসন গ্রহণ করুন।
গেছে বয়স বেড়েছে ভাবছে
জয় শান্তি হরি।
আমার যৌবনের।